নির্বাচন কমিশন, সেখানে একটা হাতাহাতির ঘটনা ঘটেছে। সীমানা নির্ধারণ নিয়ে একটা বৈঠক চলছিল রাজনৈতিক দলগুলোর সাথে নির্বাচন কমিশনের। সেখানে জাতীয় নাগরিক পার্টির একজন নেতা আতাউল্লাহকে আক্রমণ করবার বা হামলা করবার একটা অভিযোগ এসছে এবং অভিযোগ এসছে যে বিএনপি নেত্রী তিনি সেখানে ছিলেন ব্যারিস্টার রুমিন ফারহানা, তিনি মূলত তার উপরে তার তিনি বা তার যারা সঙ্গীরা আছে তারাই মূলত হামলা করেছে। রুমিন ফারহানা অ্যালিগেশন অস্বীকার করেননি, তবে তিনি যেটা বলেছেন সেটা হলো যে তাকে তাকে আগে ধাক্কা দেওয়া হয়েছে এবং তারপরে তিনি বলেছেন যে তিনি ওই ছাত্র নেতাকে চিনেন না, এনসিপির নেতাকে চিনেন না, তিনি কি এনসিপির নাকি জামাতের তা তিনি জানেন না, কিন্তু যেহেতু তাকে ধাক্কা দেওয়া হয়েছে সুতরাং তার সঙ্গে যারা ছিল তারা তো আর বসে থাকবে না। তো এই বিষয়টা নিয়েও সোশ্যাল মিডিয়া বেশ উত্তপ্ত দেখলাম। কিন্তু বাস্তবতা হচ্ছে যে এই যে আমরা পরস্পরকে যে ফিজিক্যালি যে অ্যাসল্ট করা, অথবা যেটা আমরা জানতে পারলাম বা যেটা আতাউল্লাহ সাহেব নিজেও বললেন যে ওই কমি ওই মিটিংয়ে বিএনপি ছাড়া কাউকে কথা বলতে দেওয়া হয়নি বা কথা বলতে বলার সুযোগ দেওয়া হয়নি, জামাত এনসিপির কেউ বলতে পারেনি। এবং তিনি বলেছেন, ভিডিও ফুটেজও আমরা দেখেছি যে একদিকে রুমিন ফারহানা কথা বলছেন এবং তার পেছনে তার বিএনপির তার সাথে যারা গিয়েছিলেন তারা তাকে ঘুষি দিচ্ছে, লাথি মারছে, এক পর্যায়ে আতাউল্লাহ নিচে পড়ে গিয়েছিলেন, সেখানেও তাকে লাথি দেওয়া হয়েছে। এবং আতাউল্লাহ অভিযোগ করেছেন যে আওয়ামী লীগ আমলে তিনি যেভাবে নির্যাতনের মুখে পড়েছেন বা যেভাবে তাকে কিল ঘুষি লাথি দিয়ে নির্যাতন করা হয়েছে, নানাভাবে ফিজিক্যালি টর্চার করা হয়েছে, আজকে অনেকটা সেভাবে তার উপরে বিএনপির কর্মীরা আক্রমণ করেছে। প্রথম কথা হলো, এটা একটা খুবই গুরুত্বপূর্ণ বৈঠক ছিল সীমানা নির্ধারণ সংক্রান্ত। এই ব্যাপারে অনেক ধরনের অভিযোগ অনুযোগ থাকে, আপনারা জানেন। সেই জায়গাগুলো একটা সুরাহা করা দরকার। সেখানে যদি অংশগ্রহণকারী দলগুলো সবাইকে কথা বলতে না দেয়া হয় তাহলে সেটা দুঃখজনক। দ্বিতীয় কথা হলো, যেখানে বড় দল ছোট দল কোনো বিষয় নয়, বিষয় হচ্ছে যে যারা অংশগ্রহণ করেছে সবাইকে কথা বলতে দেওয়া উচিত। তিন নম্বর হচ্ছে যে নির্বাচন কমিশনের এই অভ্যন্তরীণ এই ইনডোর কাঠামোর ভেতরে যদি অংশগ্রহণকারী দুটো দলের নেতাকর্মীরা পরস্পরের সাথে বাদানুবাদ বা সেখান থেকে শারীরিক হাতাহাতিতে চলে যান এবং নির্বাচন কমিশন যদি সেখানে তাদেরকে নিরাপত্তা দিতে না পারেন, তাহলে এই জনগণের কিন্তু একটা আস্থাহীনতা তৈরি হবে নির্বাচন কমিশনের উপরে যে আদৌ তারা জাতীয় পর্যায়ে নির্বাচনটা সুষ্ঠুভাবে করতে পারবেন কি না। সর্বশেষ যে কথাটি বলতে চাই সেটা হলো, জুলাই অভ্যুত্থানের পরে বাংলাদেশের যে রাজনৈতিক পরিস্থিতি এবং মানুষের যে প্রত্যাশা, সেখানে এই ধরনের ঘটনা খুবই অনভিপ্রেত। কারণ হচ্ছে যে আমরা এখন এমন একটা বাংলাদেশ প্রত্যাশা করি যেখানে প্রত্যেকটা দল আরেকটা দল দলকে কথা বলার স্পেস দিবে, ইভেন যদি তাদের মধ্যে দ্বিমত হয় বা তারা পুরোপুরি বিপরীত মতামত দেন, তারপরও ডেমোক্রেসির সৌন্দর্য রক্ষা করতে গিয়ে তারা আরেকজনকে কথা বলার সুযোগ দিবেন। সেখানে যদি আপনি আরেকজনকে কথা বলতে না দেন, বা আপনি যদি ইশারা দেন কিংবা আপনি যদি ইন্ধন দেন, অথবা যদি এরকম মারপিটের ঘটনাকে উস্কানি দেওয়া হয়, সেটা অত্যন্ত দুঃখজনক। আমরা আশা করব এই ধরনের ঘটনাগুলো আর পুনরাবৃত্তি হবে না, এই ধরনের মারামারি, হাতাহাতি। এবং নির্বাচন কমিশনের কাছেও আমাদের প্রত্যাশা থাকবে যে তারা তাদের ইনডোর মিটিংগুলোতে সকল পার্টিসিপেন্টকে তারা নিরাপত্তা দেওয়ার চেষ্টা করবেন। তা না হলে জনগণ তাদের উপর আস্থা রাখতে পারবে না, আর জনগণের আস্থা যদি না থাকে তাহলে নির্বাচন ফেয়ার হবে না এবং জনগণকে ভোট ভোট কেন্দ্রে নিয়ে আসা সম্ভব হবে না। তাহলে এই যে জুলাই বিপ্লব, এই যে বৈষম্যহীনতা, বৈষম্য দূর করবার আন্দোলন, এই যে তিন তিনটা প্রশ্নবিদ্ধ নির্বাচনের পরে একটা সুষ্ঠু অংশগ্রহণমূলক নির্বাচনের ব্যাপারে জনগণের যে প্রত্যাশা, সেই প্রত্যাশা বা সেই আশা কিন্তু দুরাশায় থেকে যাবে। সেই জিনিস, সেই বিষয়টা যেন না হয় সেই জন্য সংশ্লিষ্ট সকলে কার্যকরী পদক্ষেপ নেবেন বলে আশা করছি। সবাইকে ধন্যবাদ।